দীর্ঘদিন ঝালকাঠির গাবখান চ্যানেলের ড্রেজিং না হওয়ায় ঢাকা, চট্টগ্রাম ও বরিশালের সঙ্গে খুলনা, মোংলা ও মোরেলগঞ্জের নৌযান চলাচল ব্যাহত হচ্ছে। এতে ক্ষতিগ্রস্ত দক্ষিণাঞ্চলের সাথে নৌপথ নির্ভর ব্যবসা বাণিজ্য। ড্রেজিং মেশিনে যান্ত্রিক ত্রুটির কারণে খনন কাজ করতে পারছে না কর্তৃপক্ষ।
ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর সঙ্গে পিরোজপুরের সন্ধ্যা নদীর সংযোগ ঘটিয়েছে ১৬ কিলোমিটার দৈর্ঘ্যের গাবখান চ্যানেল। এর মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম, বরিশালের সঙ্গে খুলনা, মোংলা, মোরেলগঞ্জ, হুলারহাট সহ গুরুত্বপূর্ণ নৌবন্দরগুলোর দূরত্ব প্রায় ২০০ কিলোমিটার কমিয়ে আনা হয়। তবে দীর্ঘদিন চ্যানেলটি ড্রেজিং না করায় নদীর মোহনা সহ বিভিন্ন স্থানে জেগে উঠেছে অসংখ্য চর।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
এতে ভাটার সময় চলাচল করতে পারে না বড় ও মাঝারি আকারের নৌযান। বড় নৌযানকে ঘুরে আসতে হয় প্রায় ২০০ কিলোমিটার। এক প্রান্ত দিয়ে ঢুকলে বন্ধ রাখতে হয় চ্যানেলের আরেক প্রান্ত। ৫ মাস আগে চ্যানেলটি খননের জন্য ড্রেজার মেশিন পাঠানো হয়, কিন্তু তাতে যান্ত্রিক ত্রুটি থাকায় শুরু করা যায়নি কাজ। এতে ব্যাহত হচ্ছে পণ্য পরিবহন।
খনন করে নাব্যতা ঠিক রাখা যায়, তাহলে অবশ্যই এখান থেকে সহজে যান চলাচল করা সম্ভব।
নব্যতা সংকটের কারণে আমরা দুইটা জাহাজ একসাথে আপ ডাউন করা যায় না।
অনেক সময় সময় লাগে। গাবখান চ্যানেলে যদি ঠিক মতন খনন করা হতো তাহলে আমরা অল্প সময় গন্তব্যস্থানে মালটা পৌঁছতে পারতাম।
সংকট কাটিয়ে দ্রুতই এই চ্যানেলের খনন কাজ শুরুর আশা কর্তৃপক্ষের।
আশা করি 2-3 দিনের ভিতরে হাইড্রোলিক ইঞ্জিনের মেরামত কাজটা শেষ হবে এবং আমরা ড্রেজারটা অপারেশনালে নিতে পারবো। হয়তো যে কাটিংটা আছে এবং ড্রেজারটা যদি স্মুথলি আমরা চালাইতে পারি, আগামী 10-15 দিনের ভিতরে হয়তো কাটিংটা শেষ হয়ে যেতে পারে।
জরুরি ভিত্তিতে চ্যানেলটি খনন করে এই অঞ্চলের অর্থনীতির চাকা সচল রাখার উদ্যোগ নেয়ার দাবি সংশ্লিষ্টদের। DBC news desk.